চর বওলা এলাকায় বিএনপির পথসভা, ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা। নিউজ এডিটর তৌহিদ হাসানের তথ্য, শাকিল আহমেদের ভিডিওতে থাকছে বিস্তারিত। চার ফেব্রুয়ারি বুধবার চার নং বালিজুড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ড চর বওলা এলাকায় ধানের শীষ প্রতীকের এমপি পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান বাবুলের পক্ষে এক নির্বাচনী পথসভার আয়োজন করা হয়। এ সময় বিএনপি নেতারা ধানের শীষের পক্ষে ভোট চান এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন। চর বওলা এলাকায় উন্নয়নমূলক কাজের প্রতিশ্রুতি দেন। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির জলবায়ু বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল। উক্ত পথসভায় সভাপতিত্ব করেন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কবির মোল্লা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাদারগঞ্জ উপজেলা যুবদল নেতা আবু সাইদ। পথসভায় উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মঞ্জুরুল কাদের বাবুল খান, মাদারগঞ্জ পৌর বিএনপি সভাপতি আলহাজ আব্দুল গফুর, মাদারগঞ্জ উপজেলা বিএনপি সহ সভাপতি মঞ্জুরুল ইসলাম মুসা, মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মহব্বত হোসেন, মাদারগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমান, মাদারগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক তারিকুল ইসলাম রনু, মাদারগঞ্জ উপজেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক মুশতাক খান, চার নং বালিজুড়ি ইউনিয়নের সাবেক কৃষক দলের সভাপতি বিল্লাল হোসেন, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক নান্নু মিয়া, মাদারগঞ্জ পৌর ছাত্রদলের সদস্য সচিব আতিকুর রহমান, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য আব্দুল হাই বগা, মাদারগঞ্জ পৌর শ্রমিক দলের যুগ্ম সম্পাদক লঞ্জু মিয়া। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেন জাকির মোল্লা, রুবেল মোল্লা, সুজন মিয়া, শহীদুল ইসলাম খান, আলামিন, দেলোয়ার হোসেন, আজিজুল, খায়রুল ইসলাম, বজলুর রহমান, ফারুক হোসেন, রায়হান টিটু, আইন উদ্দিন, জামির উদ্দিন, মোকলেস প্রামাণিক, স্বপন মিয়া, আমিনুর রহমান, দাবারু খান, বুলু মিয়া, তমেজ মিয়া খান, হুমায়ুন খান, সাগর আহমেদ প্রমুখ। পথসভায় বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।